এসআইআর এর পিছনে বিজেপির ষড়যন্ত্র রয়েছে বলে অভিযোগ করে ফের সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহারের সভা থেকে বলেছেন, ওদের এত খিদে যে 2 মাসের মধ্যে মানুষের নাম বাদ দিতে হবে। তার দাবি, সামনে এসআইআর দেখানো হচ্ছে, কিন্তু ষড়যন্ত্রের পিছনে রয়েছে এনআরসি। সভা থেকে সবাইকে এসআইআর প্রক্রিয়ায় নাম তুলতে বলেছেন। তার কথায়, এটা চালাকি, নির্বাচনের 2 মাস আগে এসআইআর এনেছে, এটা অ্যালাউ না করলে রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট করাবে। এরপরেই তিনি সতর্ক করে বলেছেন, বিজেপির হাতে রাজ্য গেলে বাংলাটাই শেষ হয়ে যাবে, অস্তিত্ব থাকবে না, ভাষা সম্মান কিছুই থাকবে না, বাংলাটা ডিটেনশন ক্যাম্পে পরিণত হবে। কিন্তু তিনি থাকতে এটা হতে দেবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন।
তোমরা এখন হাঁটি হাঁটি পা পা করে যাও আর বাংলাকে ভুলে যাও, যতই চক্রান্ত করো। এসআইআর সামনে, পেছনে এনআরসি। এনআরসি মানি না, মানব না, ডিটেনশন ক্যাম্প হবে না, মানুষ বিতাড়িত হবে না, নিশ্চিন্তে থাকুন। সামনে নির্বাচন আছে, যদি এসআইআর না করতে পারেন, মানে এই জন্যে প্ল্যান করে করেছে নির্বাচনের 2 মাস আগে, যদি আমরা না অ্যালাউ করি তাহলে ওরা রাষ্ট্রপতি শাসন করে ভোট করবে, বিজেপির হাতে রাজ্য গেলে বাংলাটা শেষ হয়ে যাবে।